আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি, দেখতে পাচ্ছেন ঈদের জন্য বাচ্চাদের কিছু ঘাড়রা নিয়ে। এগুলো রয়েছে খুবই সুন্দর কামিজ প্যাটার্ন ঘাড়রা থাকছে, অনেক সুন্দর। এগুলো কত বছর থেকে কত বছর পাওয়া যাবে ভাইয়া?
4 থেকে 7 বছর বাচ্চা পাবে।
4 থেকে 7 বছর বাচ্চার পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশনের রয়েছে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
সম্পূর্ণ মিররের কাজ করা।
যারা গর্জিয়াসের মধ্যে চান বাচ্চাদের জন্য নিতে, তারা কিন্তু নিতে পারেন। হাতারও কিন্তু কাজ করা আছে, আর নিচেরটা কিন্তু ঘাড়রা প্যান্ট থাকবে। এটা কিন্তু সাইড ফাড়া, এটা কিন্তু থ্রি পিস স্টাইলের ঘাড়রা যেগুলো আপনারা চান সেগুলো। এটা রয়েছে নিচের পার্টটি, দেখেন নিচের পার্টটি কিন্তু নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে দোনো পাশেই। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে চলে আসছে বাচ্চাদের জন্য, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু কালার পাবেন আপনারা, অনেকগুলো ডিজাইনের কালার আছে, আমি দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। এটা ওনারা দেখি ভাইয়া, এটা ওনারা দেখেন, ওনাটা খুবই সুন্দর একটি ওনার মধ্যে রয়েছে, সাইড ওনা বাচ্চাদের। এটা কত বছর তো কত বছর জানি বললেন ভাইয়া?
এটা 4 থেকে 7 বছর বাচ্চা পাবে।
4 থেকে 7 বছর বাচ্চা। তো এটার মধ্যে কি কি কালার আছে সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি, শুধু বডিটা দেখাবো, আর গারারা কিন্তু এরকমই থাকবে।
এটার কালার আছে বেশ কটা কালার হলো ব্ল্যাক। জি জি,
এই দেখেন একটি কালার রয়েছে, এটা মাস্টার ইয়েলো, খুবই সুন্দর।
এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর।
প্রত্যেকটা কালার কিন্তু জোস, আপনারা কিন্তু মিস করবেন না কেউ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকছে
এটা প্রাইস থাকবে আপনার 2350 টাকা।
এটার প্রাইসটা রয়েছে 2350 টাকা ভিউয়ার্স। দেখেন সম্পূর্ণ স্টোন আর আপনার মিরর ওয়ার্কের কাজ করা আছে। যারা একটু গর্জিয়াস গারারা চান বাচ্চাদের জন্য দেখতে পারেন, খুবই সুন্দর।
এটা একটা কালার আছে।
এটা পার্পল কালারের মধ্যে রয়েছে, প্রত্যেকটা কালার জোস, আর আপনার কোনো কালার ফেলতে পারবেন না, এখানে কালার কিন্তু সুন্দর সুন্দর কালার আছে।
এটা আছে আপনার হচ্ছে আঙ্গুর কালার ভাইয়া।
ওকে, এটা রয়েছে আঙ্গুর কালারের মধ্যে, দেখেন এটা রয়েছে আঙ্গুর কালারের মধ্যে, সম্পূর্ণ লাক্সারি একটি ঘাড়ারা পেয়ে যাচ্ছেন, 3 পিস gharara, জাস্ট ওয়াও।
হাতাটা কিন্তু খুব সুন্দর কারুকাজ করা।
এই যে দেখেন ওনাটা, হাতাটাও কাজ করা আছে, সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন বাচ্চাদের জন্য চলে আসছে ঈদ কালেকশনের, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এটা হচ্ছে পেঁয়াজ কালার ভাইয়া।
যার যেটা ভালো লাগে নিতে পারেন।
এটা হচ্ছে পেঁয়াজ কালার ভাইয়া।
যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদের থেকে হোলসেল নিয়েও সেল করতে পারেন, খুবই সুন্দর। দেখেন এটা মিষ্টি কালার, প্রতিটা কালার জোস। এখন যে কালারটা আছে সবার পছন্দের কালার, এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, না ভাইয়া?
এটা হচ্ছে স্ট্রবেরি কালার, রেড কালার। এটা স্ট্রবেরি রেড কালার,
আচ্ছা, স্ট্রবেরি রেড কালার, ওয়াও অনেক সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস রয়েছে 2350।
2350 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, উপরে দেখেন, এটা একটা ডিজাইন আছে ভাইয়া।
ওকে, এখন আমি আরেকটা ডিজাইনে চলে যাব। এটা দেখালাম 6টা কালার, এটা রয়েছে আরেকটা ডিজাইন।
এটা ডিজাইনটা খুব ডিফারেন্ট।
ভাইয়ার কাছে কিন্তু বাচ্চাদের অনেক কালেকশন পাওয়া যায়। এটা রয়েছে নূর ম্যানশনের দোতলায় টপস কর্নার।
দেখেন এটা পায়জামাটা যদি লক্ষ্য করেন, বেশ ঘের ভাইয়া, প্রচন্ড ঘেরাটা।
আমি অ্যাড্রেসটি লাস্টেও দেখিয়ে দিব। এই দেখেন পাজামাটা দেখেন, এটা রয়েছে স্কার্ট প্যান্ট, এটা রয়েছে স্কার্ট প্যান্ট দিয়ে, ওয়াও অনেক সুন্দর।
জি জি, এটা উপরের পার্টটা একটু আপনার ইউনিক পার্ট, আপনার কোটি স্টাইলের, অনেকটা কোটির মতো দেখতে, ঠিক আছে?
জি, এটা রয়েছে অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি ডিজাইনের মধ্যে, দেখেন টু পার্ট স্টাইলে রয়েছে, এখানে একটা প্যাটার্ন করা আছে, অনেক সুন্দর।
টু পার্ট, দুইটা কোটির উপরে।
দেখেন ভাইয়ার কাছে আপনারা বাচ্চাদের বহুত অনেক কালেকশন পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। প্রাইস রেঞ্জ থাকছে খুবই রিজনেবলের মধ্যে। এগুলো কিন্তু অন্য জায়গায় গেলে অনেক প্রাইস নিয়ে নেবে, আর ভাইয়া কিন্তু হোলসেলার, সে অনুযায়ী প্রাইস রেঞ্জ ভাইয়ার খুবই কম। সম্পূর্ণ স্টোনের কাজ করা, আর এটা একটা প্যাটার্ন করা আছে, খুব সুন্দর।
হাতাটা সেম। এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার মধ্যে 5টা কালার আছে।
এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার ভাইয়া।
একটি রয়েছে বেবি পিঙ্ক কালার, ওয়াও অনেক সুন্দর। এটা কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি। ওকে,
এটা হচ্ছে একটা আপনার গ্রিন কালার।
আর এটা রয়েছে বোটল গ্রিন কালার। প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে?
উপরে কোটিটা খুব সুন্দর, টেল কাট কোটি।
ওকে, খুবই সুন্দর। ওকে, আর কি কি কালার আছে ভাইয়া?
এটা হচ্ছে আঙ্গুর কালার ভাইয়া।
আর এটা রয়েছে আঙ্গুর কালার।
জি,
দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, ছোট ছোট্ট সোনামণিদের জন্য অনেক ভালো লাগবে। এটার সাইজ কত তো কত ভাইয়া?
এটা ভাইয়া 4 থেকে 7 বছর বাচ্চাদের।
এটা 4 থেকে 7 বছর।
জি, সেম সাইজ জি, 3 থেকে 4 থেকে বাচ্চা নিতে পারবে আপনি।
আর এর আগেরটা যে দেখালাম 4 থেকে 7 বছর বাচ্চা পেয়ে যাচ্ছেন, 4 থেকে 7 বছর বাচ্চা। বাহ, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে নিতে পারেন। 4 বছর যেটা আছে ওটা 3 বছরও তো পড়তে পারবে,
হ্যাঁ ভাই, আমাদের সাইজটাও একটু মশলায় স্ট্যান্ডার্ড সাইজ।
ওইটা ছোটোর মধ্যে আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি,
তো এইসব কালেকশন নিতে হলে ভাইয়ার দোকানে অবশ্যই আসবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যদি, আমি কিন্তু আবার ডিজাইনগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, দেখেন একেবারে অনেক সুন্দর লাগবে।
বেশ কালার, ব্রাইট কালার, ছোট সোনামণির জন্য আপনি।
যে কোনো আপনারা ঈদের জন্য বাচ্চাদের ড্রেস নিতে চান তারা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। অ্যাড্রেসটা দেখি ভাইয়া, আমাদের অ্যাড্রেসটি যদি আপনাদের একটু দেখিয়ে দিই, অ্যাড্রেসটি দেখে নেন। এটা রয়েছে নূর ম্যানশনের দোতলায়, Tops Corner. Imo WhatsApp number কিন্তু এদিকেও থাকছে, চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন বা ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো অনলাইনে নিতে পারবেন। প্রাইস খুবই রিজনেবল। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।